শস্য বিমার আন্ডারে টাকাটা total Government of West Bengal দেয়, চাষিদের এক পয়সাও দিতে হয় না। তারা চিন্তা করবেন না, শস্য হোক চাষের জমি হোক, তার শস্য বিমা আপনি পাবেন।
তো ভিডিওর শুরুতেই আপনারা দেখলেন পুজোর আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় থাকা সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের টাকা দেওয়ার কথা বললেন। তো এবার বিষয় হচ্ছে যে আপনি যদি অলরেডি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আপনি এই প্রকল্পের মাধ্যমে কত টাকা পাবেন এবং আপনার নামটি এই প্রকল্পে অ্যাপ্রুভড হয়েছে কিনা, এছাড়াও যদি আপনি এই প্রকল্পে আবেদন না করে থাকেন তাহলে কিভাবে আবেদন করবেন বা আবেদনের ফর্ম কোথায় পাবেন, সমস্ত ইনফরমেশন এবং সমস্ত তথ্যটাই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওয়। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেবো যে যদি আপনি এই প্রকল্পে আবেদন না করেন তাহলে আপনারা অন স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি ফিল আপ করে আপনারা জমা করলেই কিন্তু প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে যাবে, যদি আপনার এই ফর্মটি অনলাইন করে দেওয়া হয় কৃষি অফিস থেকে। তো এই প্রকল্পে আবেদন করার এই একটি পদ্ধতি, আপনাকে অফলাইনে ফর্ম জমা করতে হবে এবং সেই ফর্মটি কৃষি অফিস থেকে অনলাইন করবে, তারপরেই কিন্তু আপনারা অনলাইনে আপনাদের স্ট্যাটাস বা সমস্ত তথ্য দেখতে পাবেন। তো এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন এ বিষয়ে আপনারা সবাই জানেন, যে কারণে আমি কিন্তু ফর্মটি ফিল আপ করার কোনো পদ্ধতি আপনাদেরকে দেখাবো না, জাস্ট আপনাদেরকে দেখাবো যে এবার আপনি ফর্মটি সাবমিট করেছেন, সাবমিট করার পরে এই প্রকল্পের মাধ্যমে আপনি কত টাকা পাবেন এবং আপনার নামটি এই প্রকল্পে অ্যাপ্রুভড হয়েছে কিনা সেটি কিভাবে দেখবেন। তো সেটি দেখার জন্য আপনারা কি করবেন, আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট বা পোর্টাল, এই পোর্টালে চলে আসবেন। এই পোর্টালে আসার পরেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন বেশ অনেকগুলো অপশান দেওয়া রয়েছে। তো এই অনেকগুলো অপশানের মধ্যে আপনারা এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন, now your application status on every step. তো আপনারা কি করবেন, এর নিচে যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস নামে বাটন রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এবার এখানে বলা হচ্ছে ইন্টার অ্যাপ্লিকেশন আইডি। তো এখানে এই যে অ্যাপ্লিকেশন আইডি, আপনি যখন ফর্মটি সাবমিট করবেন বা ফর্মটি জমা করবেন তখন যদি আপনার ফর্মটি সঙ্গে সঙ্গে অনলাইন করে দেয় তাহলে আপনি সেখানে বললেই কিন্তু আপনাকে আপনার এই অ্যাপ্লিকেশন নম্বর বা অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দেওয়া হবে। তো সেখান থেকেও আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডিটি নিয়ে এখানে চেক অপশানে ক্লিক করে আপনার স্ট্যাটাসটি এখানে চেক করতে পারবেন। এখানে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন বা আপনার নাম এই প্রকল্পে অ্যাপ্রুভড হয়েছে কি না সেটিও খুব সহজেই এখানে দেখতে পারবেন। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন আইডি, এটি কিন্তু আপনি অত সহজে পাবেন না বা আপনাকে অত সহজে দেওয়া হবে না, কারণ ফর্মটি আপনি অফলাইনে জমা করবেন, অনলাইন কখন করবে না করবে সেটি কৃষি দপ্তরই জানে। তাই অ্যাপ্লিকেশন আইডি আপনি নাও পেতে পারেন। তাহলে এবার আপনারা বলবেন তাহলে কি আর কোনো উপায় নেই? তো দেখুন এখানে আমার কাছে যেহেতু অ্যাপ্লিকেশন আইডি অ্যাভেলেবেল নেই সেই কারণে আমি কিন্তু আপনাদেরকে স্ট্যাটাসটি চেক করে দেখাতে পারছি না। তো এখানে প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইটে এর হোম পেজে আপনারা চলে আসবেন। হোম পেজে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন ফার্মার কর্নার, এর নিচে পাবেন যে ডাউনলোড সার্টিফিকেট অফ ইন্স্যুরেন্স। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে।
তো এখানে আসার পরে আপনারা এখানে কি করবেন, অ্যাপ্লিকেশন করার সময় আপনি যে ভোটার কার্ড নম্বরটি দিয়েছিলেন সেই ভোটার কার্ড নম্বর অর্থাৎ কৃষকের ভোটার কার্ড আইডি নম্বরটি আপনারা এখানে বসিয়ে দেবেন। ভোটার কার্ড আইডি নম্বর এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে সিজন সিলেক্ট করতে হবে বা মরশুম সিলেক্ট করতে হবে। তো এখানে রবি এবং খরিফ দুটোই দেওয়া রয়েছে। তো আপনি কোন সিজনের জন্য আবেদন করছেন সেটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। রবি হলে রবি, খরিফ হলে খরিফ, আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে নেবার পরে এবার এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন সাল। তো এখান থেকে কিন্তু আপনাকে সাল সিলেক্ট করতে হবে। তো 2021, 22, 23 সালেও যদি আপনি আবেদন করে থাকেন তাহলে তারও স্ট্যাটাস কিন্তু এখানে খুব সহজেই দেখতে পেয়ে যাবেন। তো আপনারা যখন এখানে কৃষকের ভোটার কার্ড নম্বর বসিয়ে দেবেন এবং তারপরে এখান থেকে সিজন সিলেক্ট করে নেবেন, সাল সিলেক্ট করে নেবেন, তারপর যখনই আপনারা চেক স্ট্যাটাসে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে এখানে কৃষকের যে তথ্য সেটি দেখে দেবে। ফার্স্ট এখানে ভোটার কার্ড নম্বর দেখিয়ে দেবে, তারপরে নাম দেখিয়ে দেবে, ডিস্ট্রিক্ট নাম দেখিয়ে দেবে, ব্লক নাম, তারপরে এখানে কোন ফসলের জন্য আপনি ইন্স্যুরেন্স করেছেন সেটি এবং ক্রস প্রিমিয়ামটিও কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনারা কী করবেন, ডাউনলোড সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। তো আপনারা যখনই এখানে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি আপনার এই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো সার্টিফিকেট ডাউনলোডের এই পেজে আসার পরেই কিন্তু এখানে আপনারা কৃষকের সমস্ত রকম ইনফরমেশন জানতে পেরে যাবেন এবং ইন্স্যুরেন্স কোম্পানিরও সমস্ত রকম ইনফরমেশন এখানে জানতে পেরে যাবেন। তো এখানে আসার পরে আপনারা পেজটি একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন একদম স্পষ্টভাবে বা পরিষ্কারভাবে বলা রয়েছে অ্যাপ্লিকেশন আইডি। তো এখানে যে অ্যাপ্লিকেশন আইডি কৃষকের শো করবে সেই অ্যাপ্লিকেশন আইডি আপনি এখান থেকে কপি করে নেবেন। তো এখানে দেখুন, আপনাদেরকে আমি বলি যে আপনি যখন ফর্মটি জমা করছেন তখন কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হচ্ছে না। তো এবার এখানে কিন্তু আপনি আপনার ভোটার কার্ড নম্বর দিয়ে সার্চ করেও আপনার অ্যাপ্লিকেশন আইডিটি বার করতে পারবেন। ইতিপূর্বেই কিন্তু আমি আপনাদেরকে অনলাইন পদ্ধতি দেখিয়ে দিলাম। তো এবার এখান থেকে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডিটি কপি করে নেবেন। অ্যাপ্লিকেশন আইডি এখান থেকে কপি করে নেবার পরে আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট বা পোর্টাল এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন application status, now your application status on every step. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার এখানে বলা হচ্ছে ইন্টার অ্যাপ্লিকেশন আইডি। তো এখানে আপনি আপনার ওই কপি করা অ্যাপ্লিকেশন আইডিটি ইনপুট করে চেক অপশানে ক্লিক করবেন বা সার্চ অপশানে ক্লিক করবেন। তো আমি যদি এখানে সার্চ অপশানে ক্লিক করি তো এই যে অ্যাপ্লিকেশন আইডি এটি কিন্তু অনেক পুরাতন অ্যাপ্লিকেশন আইডি, যে কারণে এর কোনো তথ্য এখানে দেখাচ্ছে না। তো আপনার যদি রিসেন্টলি কোনো অ্যাপ্লিকেশন আইডি হয় তাহলেই কিন্তু আপনি আপনার স্ট্যাটাসটি এখানে দেখতে পেয়ে যাবেন। তো যদি আপনারা এই অ্যাপ্লিকেশন আইডিতে লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে খরিফ মৌসুমের এবং 2020 সালের। এটি কিন্তু রিসেন্টলি তৈরি হয়নি, এটি হচ্ছে 20 সালের অ্যাপ্লিকেশন আইডি, যে কারণে কিন্তু এর কোনো ডেটা এখানে দেখাচ্ছে না। তবে আপনি যেহেতু হালেই আবেদন করেছেন, তো তার জন্য কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন আইডি সেটি কিন্তু রিসেন্টলি জেনারেট হবে এবং আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি এখানে ইনপুট করে সার্চ করলেই কিন্তু আপনার ডেটা এখানে দেখিয়ে দেবে বা আপনি দেখতে পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন এবং আপনার নাম এই প্রকল্পে অ্যাপ্রুভড হয়েছে কিনা সেটিও দেখতে পারবেন এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ অপশানে ক্লিক করলে। আর তার সাথে আপনি দেখতে পেয়ে যাবেন যে আপনি কত টাকা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন।